কি ভাবছেন, দীঘা না মন্দারমণি? তাহলে চলুন, কোথায় আপনাদের আজকে নিয়ে এসেছি পুরো ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করি। নমস্কার, রাধে রাধে বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আমি মৌমিতা, আমি আমার কাছের দূরের সকল বন্ধুদের আমন্ত্রণ জানাই আমার daily vlogs with MoumitaNik চ্যানেলের নতুন দিনের নতুন আরেকটি ভিডিওতে। প্রথমে দেখে তো বুঝতেই পারলেন যে কী হারে জল, আর যেটা বললাম না, এটা দীঘাও না, এটা মন্দারমণিও না, এটা হচ্ছে আমার বাড়ির পাশের বাঁধ। বললাম যে এর আগের ভিডিওটাতে যে আমাদের বাড়ি একদম বাঁধ সংলগ্ন এলাকাতে। তো যেহেতু এখানে এসেছি, এই যে দেখুন ছেলে সামনে ওর বাবার সাইকেলটা টানাটানি করছে। আসলে ছেলে আজকে না খুব মানে কি বলবো উৎসাহিত, ছেলের মধ্যে প্রচণ্ড দেখার ইচ্ছে যে বন্যা কী জিনিস, জলটা আবার এতটা কি করে হয়, ও কখনো এরকম দেখেনি। তবে শুধু ও না, দেখুন আমরা যখন ছোট ছিলাম, আমার এখনও মনে আছে, সেটা ছিল 1996 সালের বন্যা, 96 বা 97 হবে। তখন সেম কিন্তু আমিও করতাম, কতটা জল বেড়েছে কি হয়েছে দেখতে কিন্তু চলে যেতাম। এই যে দেখুন বাঁধের পাশে বাম সাইডে অনেক তিরপালগুলো দেখতে পাচ্ছেন, সেগুলো কিন্তু মানুষজন বাড়ি করে আছে। এটা কিন্তু শুধু তিরপল যে এরকম তাঁবু খাটানো সেটা নয়, যাদের বাড়িঘর পুরো ডুবে গেছে তারা কিন্তু এই বাঁধের ওপরেই এসে আছে। এবং একটা বাঁধ বলেছিলাম যে এখানে একটা বাঁধ পুরো কেটে গেছে, সেই বাঁধে কিছু মাটি ফেলা হচ্ছে, সেই মাটিটাও আমাদের এই বাঁধের মাটি ফেলা হচ্ছে এবং এখান থেকে নৌকা করে করে মাটিটাকে নিয়ে যাওয়া হচ্ছে। এই যে দেখুন এদের বাড়িঘর সব একদম শেষ হয়ে গেছে। এদের বাড়িটা না একটু নদীর কাছাকাছি অংশ, তো প্রত্যেক বছরই কম বেশি হয়, কিন্তু এবছরের ক্ষতির পরিমাণটা অন্যান্য বছরের তুলনায় অনেকটা বেশি। এই যে দেখুন বাঁধের চারিপাশের অংশটা আপনাদের সাথে শেয়ার করছি। এক পাশটা তো পুরো জল, সেটাও কিছুক্ষণ বাদে আপনাদের সাথে শেয়ার করব। আর এই পাশে দেখুন কত ছোট ছোট বাচ্চা, পুরো মানে কি বলবো ছাগল গরু সব নিয়ে বাঁধে চলে এসেছে। আর সরকার থেকে এদের জন্য অনেক কিছু ব্যবস্থা করা হয়েছে, সেটা আরেকটু সামনে গিয়ে দেখতে থাকুন, ভিডিওটিতে আমি সবই দেখাবো। স্কিপ করে কেউ পালিয়ে যাবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। আর এই যে দেখুন বললাম যে বাঁধের ওই পারটা দেখুন, কোথায় নদী শুরু আর কোথায় নদীটা শেষ কিছুই কিন্তু বোঝা যাচ্ছে না। কিন্তু যদি এটাকে অন্যভাবে দেখা যায় তাহলে একবার এখান থেকে দাঁড়িয়ে মনে হচ্ছে না এটা দীঘাতে এসেছি বা মন্দারমণিতে এসেছি, তাই না?
কিন্তু সৌন্দর্য উপভোগ সামনের দিকে করতে পারছি, আর যখনই পাশ ঘুরছি তখনই খুব ভেতরটা খারাপ হয়ে যাচ্ছে। কারণ আমি যেখানে সৌন্দর্যের কথা বলছি, পাশে কিন্তু তাদের বাড়িঘর নিশ্চিহ্ন হয়ে গেছে। তো কি বলবো, প্রকৃতির কাছে আমরা বারবার হেরে যাই। আজকেও ওই হেরে যাওয়াই মানুষটা আমি, আমাদের হাতে কিছুই করার নেই। আর এই যে দেখুন একটা ছোট্ট নৌকা পার হচ্ছে, দেখতে পাচ্ছেন? আজ থেকে 2 মাস আগে কিন্তু এই নদীটার রূপ একদম আলাদা ছিল, আর আজ কিন্তু একদমই আলাদা। জাস্ট ছোট একটা নদী, জাস্ট 5 মিনিটে নদীর এপার থেকে ওপার কিন্তু নৌকাতে চলে যাওয়া যেত। আর ওই পারে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে তিন পাহাড়, আর সেটা হচ্ছে ঝাড়খণ্ড। আমাদের এই নদীটার ওই পারটাই কিন্তু পরে ঝাড়খণ্ড, যেটা আগে তো বিহার ছিল, এখন ঝাড়খণ্ড আলাদা হয়ে গেছে। আর এই যে নৌকা করে দেখছেন না, নৌকা করে কিন্তু মানুষজন চলে যাচ্ছে ওই পারে নিজেদের বাড়ি। আগে তো এই নৌকাতে যাওয়াটা 5-7 মিনিটেই ধরুন হয়ে যাচ্ছিল, কিন্তু এখন তো বিশাল যেন মনে হচ্ছে একটা সমুদ্র পার হয়ে তাদেরকে নিজের বাড়ি কিন্তু যেতে হবে। কারণ ওই পাশে যে একটা ছোট্ট গ্রাম আছে, সেই গ্রামটার বাজার করতেও বলুন আর ওষুধ কিনতে বা ডাক্তার দেখাতে তাদেরকে কিন্তু রতুয়া আসতে হয়, যেটা ওদের বাড়ি থেকে অনেক অনেকটা দূর। তো মানে এই যে সারাদিনে ওরা বাজার টাজার সব করেছে, সবজি কিনেছে, এই নৌকা করেই কিন্তু তারা এখন বাড়ি ফেরত যাচ্ছে। তাহলে ভাবুন যে কতটা কষ্টে ওই পারের মানুষগুলো কিন্তু থাকে। তাহলে বন্যায় ডুবে যাওয়া মানুষরা এখন কিভাবে আমাদের এই বাঁধের ওপরে জীবনযাপন করছে সেটা তো আপনাদের সাথে শেয়ার করলাম, আর নদীর জলটাও শেয়ার করলাম। আর এবার চলুন একটু সামনের দিকে এগিয়ে যাই, যে সরকার কি কি ব্যবস্থা করেছে সেগুলো একটু জানি, আর সব আপনাদের সাথে শেয়ার করব। আর এই পাশে দেখুন, এই পাশটা পুরোপুরি আমার শ্বশুরবাড়ির এলাকাটা, তো এদিকটা এখনো সব ঠিক আছে, ঠাকুর ঠাকুর করুক যাতে সব ঠিক থাকে। আর এখন নাকি শুনলাম, যেটা এখানে যখন এলাম বাঁধে, তো শুনলাম যে জলটা একটু আগের থেকে কমে। যারা আমার সাথে ভিডিওটিতে এখন পর্যন্ত প্রথম থেকে আছেন তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। এইভাবেই হাতটা ধরে রাখুন আর প্লিজ পাশে পাশে থাকুন। পাশে থাকলে আর সাথে থাকলে তবেই কিন্তু সাহস আসে, তবেই মনে হয় যে না, এত কষ্টের মধ্যেও এত অসুবিধার মধ্যেও মনে হয় যে না, আরেকটা ভিডিও বানাবোই, কালকে আমাকে ভিডিওটি 5টার সময় পোস্ট করতেই হবে।
তো আজকে যদি আমার এই গ্রাম্য ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে একটু পাশে থাকবেন। আর নতুন যদি কেউ আজ এই ভিডিওর সাথে প্রথম আমার সাথে যুক্ত হন তাহলে প্লিজ একটু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকনটিকে প্রেস করে দিন, তাহলেই আমার নোটিফিকেশনটা অবশ্যই আপনার কাছে পৌঁছে যাবে। এই যে দেখুন, কিছুক্ষণ আগে বললাম না মাটি ফেলে তারপরে নিয়ে যাওয়া হচ্ছে ওই নৌকাতে করে, এই যে এইখানে মাটি ফেলা হচ্ছে। আর এই যে দেখুন বস্তায় বস্তায় যে মাটিগুলো আছে, এই বস্তায় বস্তায় করে নৌকাতে করে ওই যে ভাঙা যে বাঁধটা আছে সেই বাঁধ পর্যন্ত নিয়ে যাওয়া হচ্ছে। কতটা জনজীবন ব্যাহত হয়েছে ভাবতে পারছেন? আজকে আমি পুরো বাঁধের ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি যে কিভাবে একটা বাঁধের ওপরে টেন্ট করে তাঁবু খাটিয়ে মানুষ দিন যাপন করছে এখন, কি চরম পরিস্থিতি এখানকার মানুষের, আর সরকার তাদের জন্য কি ব্যবস্থা করেছে সবকিছুই শেয়ার করব। তবে যে গ্রামটার ভেতরে জল ঢুকেছিল, মানে আমাদেরই গ্রামটারই ওটা হচ্ছে আলাদা একটা অংশ, মানে আমাদের বাড়িটা হচ্ছে বাঁধের এই পারে, ধরুন ডান পাশে, আর ওরা হচ্ছে বাম পাশে। তো ওদের যেহেতু বাড়ির কাছেই নদীটা ছিল, তো ওদের জীবনযাপনটা এখন কেমন সেটা সব আগামী কালকের ভিডিওতে আপনাদের সাথে আমি তুলে ধরবো। এই যে এবার দেখুন সামনের দিকে চলে এসেছি আমরা ওই জায়গাটাতে, যে জায়গাটা অনেকক্ষণ থেকে বলা হচ্ছিল যে সরকার থেকে এদের জন্য কি ব্যবস্থা করেছে। সরকার থেকে এদের জন্য ব্যবস্থা এটাই করেছে, এই যে দেখুন লেখাটা দেখলেই বুঝতে পারবেন এটা সরকার থেকে এই ব্যবস্থাটা করা হয়েছে। দিনে দুইবার, দুপুরে এবং রাত্রে তাদের জন্য খাবারের ব্যবস্থা করা হয়েছে। আমার ছেলে তো এগুলো কি বলবো মেনে নিতেই পারছে না। আসলে ও কখনো এই ঘটনা বা এরকম কোনো ঘটনা যে হতে পারে তো সেটা ওর একদমই কোনো অভিজ্ঞতা ছিল না। তো আজকে ও খুব কাছ থেকে এই চরম পরিস্থিতিটা দেখছে, আর এতে ও কিন্তু বোঝার চেষ্টা করছে যে একজন মানুষের খাবারটা কত ইম্পর্টেন্ট, কত দরকার, আর এই খাবারের জন্য কত পরিশ্রম করতে হয়। আজকে সরকার থেকে যদি ওদের জন্য দুই বেলা রান্নার ব্যবস্থা না করতো তাহলে তারা কোথায় যেত? কারণ তাদের তো না কাছে এখন কিছুই নেই, কোনো রকমে নিজের সম্বলটুকু নিয়ে যেটুকুটা ছাড়া যাবে না সেই রকম জিনিস নিয়েই তো ওরা এসেছে। ওরা কোথায় ধান পাবে, কোথায় চাল পাবে, আর কি খাবে বলুন? এই ছোট ছোট বাচ্চা, গরু ছাগল যেটুকুটা পেরেছে নিয়ে কোনো রকমে তো শুধু প্রাণে বেঁচে এসেছে।
তো ছেলে আজকে একদম হাঁ হয়ে গেছে, সে কিছুতেই আর কোনো কথাই বলে না, মুখ দিয়ে আর কোনো কথাই বেরোচ্ছে না। ছেলে এখন যেতে চাইছিল সে গ্রামটার ভেতরেও, কিন্তু এখানেই অনেকটা সন্ধে হয়ে গেছে, যেহেতু আমরা এখানে অনেকের সাথে একটু গল্প করছিলাম, কথা বলছিলাম, তো অনেকটা লেট হয়ে গেছে। আর দেখলে বুঝতেই পারছেন, আর যেহেতু এই রকম পরিস্থিতি তো এই সময়টায় এত লেট আর করা যাবে না, তাই ওই গ্রামের ভেতরটা আজকে আর যাব না, আজকে এখান থেকেই বাড়ি ফিরে চলে যাব। আগামীকাল গ্রামের ভেতরে যাব। তাহলে আজকের ভিডিওটি এখান পর্যন্তই থাক। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর হ্যাঁ প্লিজ আমার পাশে থাকুন, একটু বেশি বেশি করে ভিডিওটি দেখুন, আর এই মানুষগুলোর জন্য একটু প্রার্থনা করুন। তাহলে আজকে আসি, আবার পরে দেখা হবে। যদি সব ঠিক থাকে আগামীকাল বিকেল 5টায় আবার দেখা হবে। Tata, bye bye.